আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Konock Chowdhury. আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media the way of entertainment. দর্শক, আজকে আমি আছি মুন্নু টাইলস অ্যান্ড স্যানিটারি মার্টে। আর আজকে আপনাদেরকে কিছু স্যানিটারি আইটেম ছাড়াও কিছু চায়না টাইলস কালেকশন আছে। এছাড়াও এখানে বাংলাদেশে অনেক ব্র্যান্ডের সিরামিক টাইলসগুলো আছে। চাইলে আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন দোকানে, অথবা অনলাইনেও কিন্তু অর্ডারের অপশন আছে। সেক্ষেত্রে ভাইয়াদের সাথে একটু ডিটেলস কথা বলে নিতে হবে। আর একজন ভাইয়া আছেন যিনি আমাকে সাইট থেকে হেল্প করবেন, তার মাধ্যমে আমি বিভিন্ন ইনফরমেশন জানাবো। ভাইয়া ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আজকে তো আমরা আপনাদের দোকানে এসেছি আমাদের দর্শকদেরকে কিছু টাইলস এবং স্যানিটারি আইটেমগুলো সম্পর্কে ধারণা দিতে, যারা আর কি কালেকশনগুলো খুঁজছিলেন। তো প্রথমে একটু আমি স্যানিটারি আইটেমগুলো নিয়ে কথা বলি। আপনাদের কাছে স্যানিটারি আইটেমের কি কি কালেকশনগুলো থাকে বলেন তো?
স্যানিটারি আইটেম আমাদের কাছে বেশি বেসিক্যালি আছে আকিজের প্রোডাক্ট। আকিজের এটা রোশাল, রোশাল দেশি দেশীয়।
রোসা, আকিজ তো আমাদের দেশীয় কালেকশন, ঠিক না? আচ্ছা, এখানে high commode আছে আমি দেখতে পাচ্ছি। এটা ফুল সেট হিসাবে বিক্রি নাকি?
এলে আপনার সেট, পুরা সেট।
এটা কত আছে যে যেটা দেখছি?
এটা আপনার হলো ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কি ফিক্সড হয়? মানে যেটা বলেন ওগুলো ফিক্সড হয়।
হ্যাঁ, ফিক্স।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো এবং ফাইভ পার্সেন্টের মতো ডিসকাউন্ট হবে।
এখান থেকে ডিসকাউন্ট পাবে, ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবে, ডিসকাউন্ট পাবে।
এটা হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা।
এটা হলো পাঁচ হাজার চারশো টাকা।
এবং এটা কি ঢাকনা হবে না নাকি একদম ফুল সেট দিয়ে দিবে কিন্তু?
ঢাকনা হবে, সব হবে, সেট হবে, Full set.
আচ্ছা, এখানে আরো কিছু ডিজাইন আছে, যেমন এটা কত?
এটা বারো হাজার সাতশো টাকা।
বারো হাজার সাতশো হবে পুরা সেট কিন্তু, ওই যে সিঙ্গেল পিসের এটা পুরো সেট কাভার টাভার দিবে।
সেট সেট কভার হবে হাইড্রোলিক।
আচ্ছা, আর এটা
এটা হলো আট হাজার সাতশো টাকা।
আট হাজার। আচ্ছা, এখানে বাংলা কমোডও আছে আমি দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে
এগুলো আপনার এক হাজার টাকা করে, পুরো এক হাজার এবং আটশো টাকা পিস।
পিস? এবং এগুলোর মধ্যে তো কালার পাওয়া যায় কোথায় ভাই?
হ্যাঁ, কালার আছে, বিভিন্ন কালার।
কালার চেঞ্জ হয়। আচ্ছা, আমি একটু এখানে আরেকটা বাংলা কমোড আছে একটু দেখি, এগুলো কত করে বলছিলেন জানো আপনি?
এটা এক হাজার টাকা, এটা হলো আটশো টাকা।
এক হাজার এবং এটা হচ্ছে আটশো টাকা। মানে এখানে আবার দাম কম বেশ আছে, এটা কি ব্র্যান্ডের জন্য?
হ্যাঁ, সাইজ সাইজ ছোট বড় থাকে।
সাইজ ছোট বড় অনুযায়ী। আচ্ছা, এখানে হাই high commode, এটা আবার অন্য ব্র্যান্ড মনে হচ্ছে।
অন্যবার এটা চারু, মানে কোটো মালে না, কোটো কোটো কোটো।
চার কত কিসেরটা? কোটো। এটা প্রাইসটা কত?
এটা হলো এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো। এবং সাইডেরটাও সেম ব্র্যান্ডের,
সেম ব্র্যান্ডে এটা হলো তেরো হাজার টাকা।
এটা আবার দামটা কিন্তু আরো বেশি। আচ্ছা, এখানে স্যানিটারি আইটেমের মধ্যে কিন্তু বেসিং আছে যেটা আমাদের প্রয়োজন পড়ে, যেটা এখানে ফুল সেটে বলছিলেন ভাইয়া না? এটা রোসার কল বাদে হবে ফুল সেট, যেটা হচ্ছে বেসিং এবং নিচের যেটা, এটা হচ্ছে পুরা সেট স্ট্যান্ড সব বাইশশো টাকা, কলটা কিন্তু হবে না, ঠিক আছে?
এটা কল, রোসা কল বাদে বা সেট, এটা হলো আপনার হলো এটা বাইশশো টাকা দাম পুরো সেট, স্ট্যান্ড সহ।
আর এই যে সিঙ্গেল বেসিংগুলো কত করে আছে ভাইয়া?
এটা না আর কে আছে পঁচিশশো টাকা করে পড়বে
আর কে পঁচিশশো টাকা করে। এবং বেসিং এরও তো সাইজ ছোট বড় হয় ভাইয়া, তাহলে দামটা কত থেকে শুরু হয়, কতর মধ্যে পাওয়া যায়?
হ্যাঁ, ছোট মানে আপনার বেশি চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার আছে কোয়ালিটি এর উপর বেশি সেট মিলিয়ে।
এটা কি সেট এবং সিঙ্গেল মিলিয়ে বললেন? এই যেখানে দেখেন ডিজাইনগুলা, এটা কত বললেন সেট সহ?
নিকলি হলো আপনার আঠারোশো টাকা। এটা আপনার হলো বাইশ দুই হাজার টাকা।
এটা আবার দুই হাজার, এটা রোসার কিন্তু, রোসার আরেকটা আছে, এটাও দুই হাজার।
এটা দুই হাজার টাকা।
আর এদিকে
আর এবং রোসার এটার দাম বেশি, এটা হলো আপনার আটত্রিশশো টাকা।
এটা আবার কিন্তু আটত্রিশশো টাকা হবে রোসার। আচ্ছা ঠিক আছে, তো এগুলো ছিল স্যানিটারি আইটেমগুলো। এছাড়া ভাইয়াদের এখানে কিন্তু টাইলস আইটেম আছে, এগুলো কি সবই চায় না ভাইয়া? এখানে যেগুলো দেখছি আচ্ছা, দেশিগুলোর উপর একটা ব্লগ করেছি, সেটা আপনারা একটু দেখে নিন।
না, চায়না শুধু ফ্লোরগুলো না, এপাশে ফ্লোরগুলো চায়না,
আমি চায়নাগুলো এই ভিডিওতে দেখাই। চায়না কোনগুলা? এই ফ্লোরের গুলা।
এইগুলো সব, এগুলো সব ফ্লোর, এগুলো সব চায়না।
আচ্ছা, চায়নাগুলো কি দাম একটু বেশি হয় না কম হয় আমাদের কান্ট্রির তুলনায়?
দাম বেশি হবে, দাম বেশি হবে।
বেশি হবে। এগুলো কত বাই কত আছে?
এখানে আপনার হলো চব্বিশ বাই আটচল্লিশ আছে এবং বত্রিশ বত্রিশ আছে এবং চব্বিশ চব্বিশ আছে।
চব্বিশ বাই আটচল্লিশ। তাহলে স্কোয়ার ফিট কত থেকে কতর মধ্যে আছে?
এখানে চায়না যেটা আছে সেটা একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ একশো আশি টাকা পর্যন্ত আছে, যেটা চব্বিশ চব্বিশ মানে চব্বিশ চব্বিশ পাঁচশো চব্বিশ চব্বিশ।
একশো তিরিশ টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট, যেটা চব্বিশ চব্বিশ। আর অন্যগুলা
আর যেটা আপনার বত্রিশ বত্রিশ যেটা আছে দুইশো চল্লিশ টাকা চল্লিশ।
দুইশো চল্লিশ।
আর একটা আছে আপনার চব্বিশ বাই আটচল্লিশ, সেটা আপনার হলো তিনশো চল্লিশ টাকা স্কোয়ার।
আচ্ছা, আমি জাস্ট একটু ক্লোজলি দেখাই আপনাদের যেই সাইজটা প্রয়োজন এবং যে ডিজাইন সে অনুযায়ী আপনারা চাইলে অনলাইনে বা ডিরেক্টলি দোকানে এসে ভাইয়াদের সাথে কিন্তু কথাবার্তা বলে নিতে পারেন। ঠিক আছে, আমি জাস্ট আজকে এসেছি আপনাদেরকে বেসিক একটা ধারণা দেওয়ার জন্য যে ভাইয়াদের কাছে এই ধরনের কালেকশনগুলো আছে, আপনারা চাইলে পাবেন। এবং এগুলো তো হচ্ছে চায়না, ঠিক আছে। এছাড়া আপনারা দেশীয় কালেকশনও পেয়ে যাবেন। এগুলো ছিল বেসিক্যালি ফ্লোরের জন্য টাইলস। এছাড়া আপনাদের দেখা যায় যে রুমের, টয়লেটের, কিচেনের জন্য আপনারা কিন্তু পেয়ে যাবেন। এগুলো কি দেশি ভাইয়া?
দেশি এগুলো, এগুলো ষোলো ষোলো সাইজ,
ষোলো ষোলো। আচ্ছা ঠিক আছে। এগুলো স্কোয়ার ফিট কত বাই প্রাইসটা আছে?
স্কোয়ার ফিট ষাট টাকা থেকে পঞ্চান্ন টাকা থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত।
পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি। এবং আপনারা একটু দেখেন ভাইয়ার দোকানটা, যে অনেক ধরনের এই ধরনের কালেকশন আছে। তো আপনার যে অনুযায়ী মানে দরকার আপনারা কথা বলে নিলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে আপনাদের প্রয়োজন অনুযায়ী আশা করে দিতে পারবে। তো ভাইয়া অনেক ধন্যবাদ আমাদেরকে সঙ্গে থেকে সাহায্য করার জন্য। অ্যাড্রেসটা বলে দিই দর্শক, এটা হচ্ছে Monno tiles and sanitary mart. অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নোয়াপাড়া, আমতলা, দক্ষিণখান, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। Contact zero one seven three five one nine one six two five, আর একটা হচ্ছে zero one double nine eight nine one six zero six nine. এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা ভাইয়াদের সাথে। আর এখানে all kinds of tiles, marble, granite, China and local sanitary materials, retailer, wholesaler and order supplier. তো কালেকশনগুলো ভালো লাগলে আপনারা কিন্তু দোকানে আসবেন আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো নিতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।